আসসালামু আলাইকুম। লাভ ফর ফ্রেন্ডস স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। 2017 সাল থেকে লাভ ফর ফ্রেন্ডস স্বেচ্ছাসেবী সংগঠন মানবতার কল্যাণে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় অসহায় ও সুবিধাবঞ্চিত শিক্ষার্থীদের নিয়ে এবছরও ফল উৎসব উদযাপিত হয়েছে। এবছর বরিশাল নগরীর 22 নং ওয়ার্ডস্থ কাজীপাড়া দারুণ নাজাত মাদ্রাসায় এই ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে এসব শিক্ষার্থীদের মাঝে আম, কলা, কাঁঠাল, পেয়ারা, ড্রাগন, লটকন ইত্যাদি ফল খাওয়ানো হয়েছে। উক্ত কার্যক্রমে সংগঠনের সক্রিয় সদস্যবৃন্দরা উপস্থিত ছিল। এছাড়াও সংগঠনের সদস্যদের জন্য দোয়া ও মোনাজাত করা হয়। সবাই দোয়া করবেন আমাদের এই কার্যক্রম যেন ভবিষ্যতেও অব্যাহত রাখতে পারি।